গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা প্রায়। তো আজকে এখন ব্লগ ভিডিও কিছু শেয়ার করবো না, তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে পাঁচই মে আমার স্বামী এসেছিলো আমাদের এখানে মানে ন্যাকামো করতে। সেটা তোমরা দেখো আর কমেন্টে অবশ্যই জানাও, আর ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করে দাও, ঠিক আছে? এরকম মানুষদেরকে জানা দরকার, কারণ আমার সাথে যেটা হয়েছে ভবিষ্যতে ও যেন আর অন্য কোনো মেয়ের সাথে এরকম না করতে পারে, ঠিক আছে? তো চলো দেখো ভিডিওটা।
কোনো কি দুধের বাচ্চা গো?
কি হয়েছে?
ঠিক আছে, একটা জামা এনেছিলাম,
জামাটা বলছে নাপ করবে।
জামা এসে দিয়ে চলে যাও,
পরাই দিতাম আর কি।
ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, জামাটা পরাই দিতাম, পরাই দিতাম। দাও,
এইসব ন্যাকামোগুলো না করলেও চলে, কারণ এখানে আমি ছ মাস ধরে যখন আছি, তোমার কোনো দায়িত্ব বললে তো নাই। এগুলো ন্যাকামোগুলো বন্ধ করাই ভালো, ঠিক আছে? তুমি যদি মানুষ হতে না, অনেক কিছু করে গেছো, ওগুলো করতে না। এসব ন্যাকামো করার কী দরকার আছে? আমরা কীভাবে চলছি, কীভাবে থাকছি, খাচ্ছি, কই তোমার রিয়াকশান তো অন্যরকম। এখনও পর্যন্ত ফোনে আমাকে তুমি অন্য উল্টাপাল্টা বলছো, অ্যাডজাস্ট করার কোনো কথাই আসে না, সেখানে তুমি মানে বাইরে ন্যাকামি করছো, ঠিক আছে? তুমি তো তোমার মান সম্মানটা গুছিয়েছো, সঙ্গে আবার মানুষ একটা নিয়ে আসছো, মানে কী ভাবছো তুমি সম্মানের আশায়? তোমার তো লজ্জা করা দরকার যে আমারই যেখানে সম্মান নাই, আমি একজন মানে মানুষকে নিয়ে যাবো, তার তো কোনো মান সম্মান নাই নাকি? সে মানুষটার তো মান সম্মান আছে। তোমার এইভাবে হঠাৎ হঠাৎ পৌঁছে যাওয়ার মানেটা কি? তুমি না ফোন করে বলো যে আমি যাচ্ছি, না মেসেজ করো, অনেক তো বাহাদুরি করো মেসেজে, কই মুখে তো একটা বলতে পারো নি ভদ্রভাবে যে যাবো আমি।
ফোনটা ফোনটা তো তুলো নি, কী বলবো।
তুলনা আবার কি তুলনা? তুমি কথাই ঠিক করে বলতে পারো নি। তুমি কি বলছো বাচ্চাটা আমাকে দিয়ে দাও, তোমার অনেক বুদ্ধি, তুমি বাচ্চা করে নেবে। আমাকে বলছো তুমি বাচ্চা করে নেবে, তাই বলে মানুষের কথা? বাচ্চা করে নেবো আমি? ওই তো বলছি তোমার শরীরে না মানুষের রক্ত বইছে নি, মানে তুমি এমনভাবে কথাবার্তা বলছো, এখানে ছ মাস ধরে আছি, তুমি তা সত্ত্বেও এইভাবে কথা বলছো। কোথায় পরিবর্তন?
ছ মাস ধরে আছে, আমি কি আমি কি নিতে আসিনি?
কি পরিবর্তন? কি পরিবর্তন? তোমার কথাবার্তাগুলো কি পরিবর্তন? তুমি ওইভাবে আমাকে কথাটা বললে, ওটা কত দূরে কথা বললে তুমি?
নিতে নিতে আসার তো তো শোনা থাকাতে।
আমি দেখো, আমি ঝগড়া লাগতে আসিনি, ঠিক আছে?
আমি আমিও আমরাও ঝগড়া
না না, আমরা ঝগড়া লাগবো না,
না, তুমি তুমি বলো যে আসতে হবে না, আমি চলে যাচ্ছি।
লাগেনি, আমরাও ঝগড়া লাগেনি। না আসতে হবে না তো, কারণ তুমি কোনো দায়িত্বই রাখছো না।
ঝগড়া লাগার কোনো দরকার নেই বাবা।
এরকম হঠাৎ হঠাৎ পৌঁছে যাচ্ছ, আবার হামলা করবে। তুমি তো আমাদেরকে প্রভাব ফেলে রেখেছো, তুমি প্রভাব ফেলে রেখেছো।
না, ওরকম করা করার মানসিকতা আমার নাই, ঠিক আছে?
পাঁচবার এসেছো, পাঁচবারই ঝামেলা করেছো, কাণ্ড ঘটিয়েছো, তাহলে তুমি কি করতে আসছো এখানে?
তুমি শান্তিভাবে, হ্যাঁ বাচ্চা ঠিক আছে, অতদিন যখন আমরা রয়েছি তুমি বাচ্চার চালটাও পর্যন্ত নিয়ে নিচ্ছ, বা আমার টাকাটাও নিয়েছো, আট হাজার টাকা ছিল লক্ষ্মী ভাণ্ডার টাকা, এটিএম কার্ড চুরি করে মেরেছো।
বাচ্চাটা আছে, বাচ্চার বাচ্চা
এবার আমি যখন বলছি টাকাটা দাও প্লিজ, আমার টাকাটা দিয়ে দাও, আমি আমার শারীরিক অবস্থা খারাপ আছে তুমি জানো, কী সমস্যা আছে আমার তুমি জানো, তাহলে আমি বলছি অপারেশন হবো না হয় যা হোক একটা কিছু করবো, তুমি সেটাও দিচ্ছ না। তুমি তো ব্যবহারই ঠিক রাখছো না। তুমি ব্যবহার ঠিক রাখলে তো সময়ের সাথে সাথে বুঝতে পারবো আমি।
আমি দেখো আমি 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 একটা কথা বলি দেখো, আমি আমি এখানে ঝগড়া লাগতে আসিনি, ঠিক আছে?
তাহলে তুমি ওগুলো চালাকি করছো। তুমি বলো না কে ওরকম স্বামী স্ত্রীর সাথে ওরকম মধ্যে করে। আমি যখন একটা নর্মালি কথা বলছি যে প্লিজ ওটা আমার দিয়ে দাও, ওটা তো তোমার টাকা নয়, তোমার ডিউটির টাকাও আমি নিইনি আর না ব্যবসার টাকাও নিইনি, তুমি জীবনে আমাকে কোনোদিন টাকা রাখতেও দাওনি যে এইটা আমার ডিউটির টাকা রাখো, তাহলে তো তুমি কোন হিসাবে ওই অত জোর দেখাচ্ছ বলো তো? ওটা তো আমি আমি রাখছিলাম নাকি? ওটা ওটার মধ্যে আমার একটা স্বপ্ন ছিল যে আমি ওটার মধ্যে একটা মেশিন নেব। তুমি এটা পাঁচ বছর ধরে কথা দিয়েছিলে যে হ্যাঁ আমি তোমাকে একটা মেশিন কিনে দেবো, তাহলে তুমি যখন দিলে না তোমার টাকা থেকে, আমি যখন চেষ্টা করছিলাম, আমার কথাটা বলতে দাও, আমি যখন চেষ্টাটা করলাম ওইটাইও তুমি জল ঢেলে দিচ্ছ।
দিলে দিলে না নয় কথা,
তো তুমি কি ব্যবহার করছো? তুমি তুমি স্বামীর তুমি স্বামীর কর্তব্য করছো বলো? তোমার তো মান সম্মানটা গেছে, আমার খারাপ লাগছে, তোমার তোমার সাথে যে একজন মানুষ আছে তার সামনে এই কথাগুলো বলতে আমার খারাপ লাগছে, কিন্তু তুমি এত নিচে নেমে গেছো যে এখন আমাকে বলতে বাধ্য হচ্ছে। ঠিক আছে, তুমি মানুষ চিনতে না পারো, কিন্তু আমরা গরিব হতে পারি কিন্তু মানুষ চিনি, বুঝলে? তোমার মতো এত ছোট মানুষ দেখিনি কোথাও।
তোমাকে আমি কি বলেছিলাম? তো যে কিনে দিব বলেছি না বলিনি?
ব বললে কোনো হবে না, আজ এখন সময় এসেছে কাজ করে দেখাবার, কথাই তো বাঘ মারা যায়, ছ বছরে তো তুমি বাঘেই মারলে।
তো দেখো একটা দেখো একটা কথা বলি, ঠিক আছে? তুমি তো আমার রাজপ্রাসাদ দেখে যাওনি, ঠিক আছে?
আর কোনোদিনও রাজপ্রাসাদের কথাও বলিনি, আমি বলিনি যে আমি বলেছি মন সব দিন যেন ঠিক থাকে, সম্মানটুকু থাকে, ঠিক আছে?
আমার আমাকে আমার আমার আমাকে কথাটা কথাটা বলতে তো দিবে, কথাটা তো কথাটা বলতে তো দিবে।
তাহলে তুমি কেন এরকম করছো আমার সাথে? তোমার অনেক কথা, কোনো কথা কাজ নেই, তুমি কাজ করো না, কাজ করলে সময়ের সাথে সাথে হবে।
তোমার
তুমি কি করলে মাঝখানে কত পাবলিককে ঢুকিয়ে দিলে, পার্সোনাল সম্পর্কের মধ্যে তুমি পাবলিক ঢুকিয়ে দিলে, তুমি এই মানুষগুলোকে যা নয় তাই করার ব্যবস্থা করে গেছো, এখানে যা নয় তাই করে গেছে।
আমাকে কথা বলতে দিবে
তাহলে কি ওগুলো তোমার ভালো লেগেছে? এই যে তোমাকে রাস্তাটা, তোমাকে যাওয়া আসার রাস্তাটা তোমাকেই রাখতে হতো যে আমার বাচ্চা আছে, আমার যখন খুশি মন গেলে আমি দেখতে যেতে পারবো।
তো আমার আমাকে বল আমাকে বলতে দিবে?
তা তুমি ওই ওইগুলো করার পরও কী মুখ নিয়ে আসছো তুমি? তোমার মধ্যে কী আছে? আমি তো অবাক হয়ে যাচ্ছি তোমার কারবার দেখে। মানে আমি যা খুশি করবো, আবার ওখানে বীরের মতো ঢুকবো উঠবো, এইটা সম্পর্কে মানে মানায়? তোমাকে তো নর্মাল একটা রাস্তা রাখতে হবে যে না আমার একটা বাচ্চা আছে, আমাকে যখন খুশি মন গেলে আমি দেখে আসতে পারবো।
তোমাকে কি আমি দিব না বলেছিলাম সেলাই মেশিন?
তাহলে ও দিব না টিব না নয়, তোমাকে আমি কথাটা বলেছিলাম কি যে আমার সময়টা এসে গেছে, আমাকে আমাকে নিতে হবে, বা আমাকে কিছু একটা আমার শারীরিক যেটা অবস্থা হচ্ছে খারাপ সেটা আমাকে ব্যবস্থা নিতে হবে। তুমি বলছো হ্যাঁ এসো, বাবা তুমি আমাকে অতিরিক্ত মারপিট করে একদম মেরে ফেলার চেষ্টা, আমার গায়ে সারা শরীরে রক্তের ছাপ উঠে গেছে, তারপরেও তুমি এখন ব ব করছো। এখন কাজ করার সময়, কথা বলার সময় নয়। তুমি কাজে করে দেখাও, আমি তার সাথে সাথে পরিবর্তন দেখব, ঠিক আছে? আমি সংসার জীবন ছ বছর করেছি, তাতে কোনো পরিবর্তন নেই। এখন যখন মানুষটা মানে মরার হাত থেকে বেঁচে আসলো, এখন তুমি আবার আমাকে নতুন করে মানে লোভ দেখাচ্ছ। অতদিন সম্মান দিতে পারলে না, এখন আমি চলে এসেছি, এখন আমাকে লোভ দেখাচ্ছ।
তখন তুমি নোংরা ভাষায় আমাকে কথা বলেছো, চুলির মুঠি ধরে তোমার বাবার সামনে, আমার শ্বশুর মশাইয়ের সামনে মারপিট করেছো। আমার কাপড় কোথায়, একটা বউ মানুষের যে কাপড় কীভাবে থাকে তুমি সেটাও আমার সম্মান দাওনি। পাড়ার সবাই বাইরে ঘরের থেকে দেখতে থাকে, তুমি মান সম্মান আমার রেখেছো? হুম, তুমি বলো না আমার কি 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 মানে কি মারা তো আমি এমন কোনো অন্য নোংরা মেয়ের মতো কাজ করেছি যে না আমাকে তুমি এইভাবে নির্যাতন করছো? হুম, নোংরা কোনো কাজ করেছি?
তোমাকে আমি একবার বলেছিলাম, বলেছি
তুমি প্রত্যেকটা লোককে এখানে বলে গেছো আমার নোংরা নোংরা কথা বলার। তুমি প্রমাণ দেখবে?
লোক লোক বানায় বানায়
দেখবে? বানাই বানাই বলছে। তুমি এই পুরো গ্রামটাকে তুমি আমাকে লেলিয়ে দিয়েছো, বানাই বানাই বলছে। হুম, ওই তো বলছি তোমার কাছে যতটা না মার খেয়ে আমার মনটা ভেঙে গেছে না, তুমি যে এই পাবলিককে দিয়ে করে নানা রকম নোংরামি খেলা খেলেছো না, তার থেকে আমার ডবল মনটা ভেঙেছে, বুঝলে? এক তো মন রাখার কোনো চেষ্টাই করোনি, আর বড় বড় মুখে কথা বলছো। তোমাকে ভাবতে অবাক লাগে, এই শার্ট বুট, এই সাহেব বাবুর শার্ট মতন পরে নিয়ে আর বলছো আমি একজন মানুষ বলে পরিচয় দিচ্ছ নাকি? আমাকে তো ভাবতে ঘৃণা লাগে। তুমি এক একলা আসছো আসছো আরেকজন মানুষকে সঙ্গে নিয়ে আসছো আমার মুখটা দেখার জন্য নাকি?
বেটিকে বেটি বেটিকে উঠাই দেবে।
আমি এখন ঘুম থেকে তুলতে পারবো না একে, এমনিতেই সারাদিন টায়ার্ড, গরমে বাচ্চার ঘুম হয় না, এমনিতে বড়দেরও ঘুম হয় না, ওকে এখন ঘুম থেকে আমি তুলতে পারবো না। আমার তো সারা রাতের ঘুম কেড়েছো, বাচ্চাটাকেও ঘুমাতে দেবে না শান্তি, যখন তখন আসছো।
বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই যে আমার স্বামী এসেছে, তো এই আসাটার কোনো মানে হয় না, কারণ এর আগে অনেক হামলা ঝামলা মারপিট এখানে গালিগালাজ করে গেছে, এবং কি আমার এখানে গ্রামের মানুষকে উল্টাপাল্টা আমার নামে দুর্নাম অপবাদ দিয়েছে, এবং কি আমার গ্রামের লোককে দিয়ে বলেছে যে একা ঘরে করে দেবে আমাদেরকে, এরকম একটা প্রভাব ফেলেছে। আর আমাদেরকে মার্ডার করে দেবে দাদা ভাইদেরকে, আমাদের এই বাড়িটাতে আগুন লাগিয়ে দেবে, এবং আমাকে বলেছে মানে শরীরটাকে দুটো ভাগে ভাগ করে দেবে, চিড়ে ফেলে দেবে, এরকম ভাষায় বলে গেছে। আর এখন লজ্জানের মতো এসেছে।
আচ্ছা এই উঠাই দেবে না তো? ঠিক আছে, আসছি।
হুম, আসতে পারো।
হ্যাঁ
আর দ্বিতীয়বার আসার আগে আমি যে কথাগুলো বলেছি সেগুলো করার চেষ্টা করবে, তারপরে আসার চেষ্টা করবে।
কীটা করতে হবে সেটা তো বলবে।
তাহলে আমি নর্মালি বলছি, তোমার হাতে পড়ছি, আমি পায়ে পড়ছি, তুমি আমার টাকাটা ফেরত দাও, আমি অপারেশন হবো, হয় না হয় আমার কোনো একটা কাজে লাগাবো, ঠিক আছে?
তুমি আসো, এদিকে আসো,
আমাকে টাকাটা দিয়ে দাও।
ছাড়ো। তুমি কথা বলবে কি আমার সঙ্গে?
না অন্ধকার না, এদিকে আলোর দিকে আসো।
তুমি মোবাইলটা বন্ধ করো।
মোবাইল তো রাখতেই হবে, কারণ তোমার মতো ছেলেকে আমার আমি আর কি করবো যে বুঝতে পারছি না। ওপেন কথা বলো, আমার কাছে অনেক ঠকিয়েছো তুমি।
আর কোনো কথা থাকতে পারেনি।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলে ভিডিওটা কি মনে হলো অবশ্যই তোমাদের মতামত জানাও আমাকে। আর একটা জিনিস কি, ও এখানে এসে হামলা ঝামলা করতে পারতো না যদি আমার থানাতে লিখিত কমপ্লেনটা রিসিভ কপি দিত বা সাধারণ ডায়েরিটা হতো। পুলিশ প্রশাসন গাফিলাতি করেছে, তাই ও আবার মাথায় উঠে গেছে। ও ডিপার্টমেন্টে ওখানে ঝাড়গ্রাম থানাতে কর্মরত বলে, সিভিক ভলেন্ট বলে, জানি না হয়তো কোন কারণে ওকে ছেড়ে দিয়েছে এরকম, কিন্তু এটা কখনোই ঠিক করেনি, এটা ভুল করেছে। আর আমি হচ্ছে একজন গরিব পরিবারের মেয়ে, তাই সব দিক থেকে সব সময় মানে সত্যিটা তুলে ধরতে পারি না বা বলতে পারি না। তোমাদেরকে পরে আমি এতদিন পরে বলছি।